কি ধরনের প্রশ্ন করতে হবে সেটা আমাদের জানা উচিত। আপনার জানা আছে, আপনি একটু যদি বলেন আমরা তাহলে সেভাবে তাকে প্রশ্ন করব।
আমি বলছি
শেষ করি। দ্বিতীয় কথা বলেছেন যে কিভাবে প্রশ্ন করতে হবে অভিযোগের কথা। কারণ আমরা যদি অভিযোগ পাই, সে অভিযোগের বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ তাকে জিজ্ঞেস করবো কিনা সে জানার অধিকার আমাদের আছে কিনা।
অবশ্যই 100%
তাহলে আপনি তাহলে গণমাধ্যমের দিকে আঙ্গুল তুললেন কেন?
গণমাধ্যমে সবার দিকে না, কিছু ইউটিউবার আছে, কিছু
আপনি যে ইউটিউবার আপনি বার্গারের
আপনি তো
আমি বলি
কথা বলেছেন, আপনি একটারও উত্তর দিতে পারেননি আমার।
ইউটিউবারদের সাথে তো আপনি মেইন স্ট্রিম মিডিয়াগুলো একসাথে করতে পারেন না ভাই।
এদিকে আপনি আপনার ব্যর্থতা স্বীকার করছেন কিনা এটা বলেন।
আমি প্রথমেই বলছি, আমি হচ্ছে আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি হচ্ছে সুন্দরভাবে দিয়েছি। কিন্তু আপনি
একটারও উত্তর পাইনি। কেউ কি দিতে, কেউ উনি কি কোনো উত্তর দিতে পেরেছে আমার ভাই?
আমি বলি আপনি না না
যাক যাক ভাই, বাদ দেন, ঠিক আছে। হ্যাঁ,
না না, উনি যেভাবে
আমি যেটা
আমি
গণমাধ্যম
বলছি ভাই,
আপনি গণমাধ্যমে
কর্মীদেরকে হ্যারাস করছে সেভাবে বলেন ভাই।
আঙ্কেলের ডিস্টার্ব হচ্ছে ভাই, বই বিক্রি করা ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা না আমি বলি, আমি শেষ করে দিচ্ছি ভাই, আমি বলি, আমি শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
আমি বলি, আমি শেষ করি ভাই, আমার উত্তর পাচ্ছেন না দিকে বারবার আপনি জিজ্ঞাসা করছেন।
আমি আঙ্কেলের বিষয়টা একটু আপনাদেরকে জানাইলাম যে সোশ্যাল মিডিয়া দেখে আমার খারাপ লাগছে কিরকম যে ওনার একটা, যেহেতু আমাদের একটা ওনার আমাদের সমাজে একটা জায়গা আছে, সেই জায়গাটা থেকে আমরা নিউ প্রজন্মকে, ইয়ং জেনারেশনকে আমরা ওনাকে কি শেখাচ্ছি, ইয়ং জেনারেশনকে আমরা ওনার বিষয়ে কি শেখাচ্ছি, কি বার্তাটা দিচ্ছি। উনি ভুল করতেই পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু সেই ভুলটাকে যদি আমরা অন্যভাবে হাইলাইটস করি, এই জিনিস, এই জায়গাটাই হচ্ছে আমার হচ্ছে মূল বিষয়।
আপনি ভুলগুলো বলেন একটু শুনি, কি কি ভুল
ভাই আমি বলছি ওনার যে ভিডিওগুলো করছি আমরা মূলত এগুলো ওনাকে নিয়ে মূলত আমরা অনেকটা হচ্ছে প্রাং করছি।
আপনি এখন পর্যন্ত। আমি বলি, আপনি আমাকে দুটো উত্তর দেন, দুটো উত্তর দেন। আপনি অভিযোগ করেছেন যে আমরা অর্থ জেনেও তাকে প্রশ্ন করেছি, বার্গারের অর্থ যে সাংবাদিক করেছে সেই সাংবাদিক কি অর্থটা জানতো আপনি নিশ্চিত?
আচ্ছা, বার্গারের অর্থটা উনি, আচ্ছা আমি বলি ইয়েস অর নো তে কোনো উত্তর হয় না, আমি বলি একটু বলতে দেন।
ইয়েস অর নোতে অ্যান্সার দেন। হ্যাঁ বলেন,
উনি যদি ইচ্ছে করতো যে উনি, আচ্ছা ভাই সাংবাদিক জানতো, কারণ কি আমি এইটা বলতেছি, আমি বলি বার্গারের ইংলিশ এনার কাছে জানা লাগবে, অর্থ বাংলা এনার কাছে জানা লাগবে না, উনি তো চাইলে গুগলে জানতে পারে।
সাংবাদিক কি জানতো কিনা এটা বলেন। আপনি শিওর? আপনি নিশ্চিত কিভাবে এটা বলেন?
ইভেন এনার কাছে জানার উদ্দেশ্য হচ্ছে এনাকে হচ্ছে মানে এনার হচ্ছে নলেজ কতটুকু হচ্ছে এইটা না, বাট ঠিক আছে ভাই, এটা ওটা এটা এটা উনি আমি মানলাম, বাট ওনাকে বারবার তারপরেও এই জাতীয় অনেকগুলো প্রশ্ন করা হয়। তো উনি, আমরা জানি যে একজন মানুষ সবগুলো শব্দের অর্থ জানে না, এটা স্বাভাবিক, কিন্তু তারপরেও কোনো প্রশ্ন করা হয় ভাই।
উনি যেভাবে কুইজ করেছেন, কুইজ পর্বে যারা